তো ভাই খেলা জমে উঠছে, খেলা জমে উঠছে, বুঝছেন, খেলা জমে উঠছে। ভারতের হাই কমিশন তো যত রকম ভিসা আছে, স্টুডেন্ট ভিসা হোক, ট্যুরিস্ট ভিসা হোক, মেডিকেল ভিসা হোক, যে ভিসা হোক, বুঝছেন, সব তো বন্ধ করে দিছে, সব তো বন্ধ করে দিছে। শুধু তাই না, ভারতের নয়াদিল্লিতে বাংলাদেশে যে হাই কমিশনার রয়েছে, তো সেই হাই কমিশনার ডাকাইছে পররাষ্ট্র মন্ত্রণালয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের হাই কমিশনারকে ডাকাইছে, যেখানে নয়াদিল্লিতে আছে। ডাইকা বলছে যে বাংলাদেশের যে বর্তমানে আইন শৃঙ্খলা, তোমরা কথায় কথায় ভারতীয় দূতাবাস উড়িয়ে দিবা, ভারতের সেভেন সিস্টার খায় ফেলাইবা, এগুলো যে বলতেছ, এগুলো তো আমরা টলারেট করতে পারতেছি না। আমি যেটা বলতেছেন এক্স্যাক্টলি এগুলোই বলছে, আপনারা গিয়ে দেখে নিউজে, বুঝছেন, ইংলিশে লেখা আছে, দেখে নিন। তো আমরা তো এগুলো টলারেট করতে পারতেছি না, তোমরা খালি কথায় কথায় ভারতীয় দূতাবাস উড়িয়ে দিবা, সেভেন সিস্টার খেয়ে ফেলাইবা, তারপরে বিচ্ছিন্নতাবাদী এই যে পার্টিসিপিস্টি যারা, সেপারিস্টি যারা রয়েছে ইসে ওই সেভেন সিস্টার ওদিকে, তাদেরকে তুমি আশ্রয় দিবা, তাদেরকে তোমরা অস্ত্রশস্ত্র দিবা, তো তারা যাতে যুদ্ধ করে এই সেভেন সিস্টার ভারতের মেইন ল্যান্ড থেকে এটাকে আলাদা করে। তো এগুলো তো আর টলারেট করা যায় না। তোমাদের সিরিয়াসভাবে বলতেছি, সিরিয়াসভাবে বলতেছি, তোমরা এগুলো ই হয়ে যাও, তোমরা নিজেদেরকে কারেকশন করো, তোমরা নিজেদেরকে কারেকশন করো। এখন যদি কোনো ইউটিউবার, কোনো ভুয়া বকর ইউটিউবার বা যেই হোক না কেন, এগুলো যদি বলতো, এগুলো মেনে নেওয়া যায়। কিন্তু এই হাসনাত আবদুল্লাহর মতো ছেলেরা, মাহফুজ আলমের মতো ছেলেরা যখন এই কথা বলে, যারা কিনা পরবর্তী সংসদ নির্বাচনে বাংলাদেশের সাংসদ হওয়ার একটা বিরাট চান্স রয়েছে, ইভেন মন্ত্রী, উপমন্ত্রী, খোদা না করুক প্রধানমন্ত্রী না হয়ে যায়, বুঝছেন, তো এই ধরনের একটা চান্স রয়েছে। তো এই পরিস্থিতিতে এই ধরনের লোকগুলো, নির্বাচন আছে মাত্র হলো 2 মাস বাকি, তো এই লোকগুলো যখন এগুলো বলে, এগুলো তো সিরিয়াস না নেওয়ার কোনো কারণ নেই। আমরা ভারতের জনগণ, ভারতের সরকার এটা নিয়ে কনসার্ন এবং উদ্বিগ্ন। এটা হলো ডিপ্লোম্যাটিক ভাষা, এটা হলো ডিপ্লোম্যাটিক ভাষা। বাংলাদেশে মাস্তানরা কী করে, বড় ভাইরা কি করে, যখন কোনো গণ্ডগোল হয়, যখন কোনো গণ্ডগোল হয় তখন দুই চারটে উঠে নিয়ে হয় না, উঠে নিয়ে এসে কী করে, হাত পা কিন্তু ভাঙে না। তো তাদেরকে বুঝায়, হুমকি দেয়, ধমকি দেয়, আকার ইঙ্গিতে নানান কথাবার্তা বলে, বলে না এটা করলো ওইটা করো, ওইটা করলো এটা ভেঙে গেলাম, এগুলো বলে না। কিন্তু ডিপ্লোম্যাটিক ভাষা কিন্তু এইটা না। ডিপ্লোম্যাটিক ভাষা হলো যে তোমাকে ডাকলাম, দেখো আমরা এটা নিয়ে খুব ঝামেলার ভিতরে আছে, আমরা খুব সিরিয়াস এটা নিয়ে, আমরা খুব কনসার্ন, আমরা উদ্বিগ্ন, বুঝছেন। তো এইগুলো হলো ডিপ্লোম্যাটিক ভাষা। যেমন দেখেন না, আমাদের ডোনাল্ড ট্রাম্প যখন কিম জুংয়ের সাথে দেখা করতে গেল নর্থ কোরিয়াতে, ভিয়েতনাম নামে কোথায় জানি তাদের মিটিং হলো, থাইল্যান্ডে না ভিয়েতনামে জানি, তো সেখানে খেয়াল করে দেখছেন দুজন কিন্তু একজনের একজনের চেহারা পর্যন্ত দেখতে পায় না। আমেরিকানদের চেহারা নর্থ কোরিয়ার লোকরা দেখতে পায় না, নর্থ কোরিয়ার চেহারা আমেরিকার লোকরা দেখতে পারে, কিন্তু ভয়ে, মানে ভয় পায় আর কি, ভয়ে ওদের ধারে কাছে যায় না। তো এখন এই যখন দুই দেশের সম্পর্ক এবং দুই দেশের ভিতরে অ্যাটমিক পাওয়ার রয়েছে, নিউক্লিয়ার উইপন্স আছে, কিন্তু যখন তারা যখন সাক্ষাৎ করে, কথাবার্তা বলে, বোঝা যায় তারা এত শত্রু। তো এটি হলো ডিপ্লোম্যাটিক বিহেভিয়ার, বুঝছেন। তো এখন এগুলো তো এইসব বলছে। তো এখন ভারতের কাছে ওই যে ই হলো March to Indian High Commission হলো না কয়েকদিন আগে, 2 দিনও তো হয়নি March to Indian High Commission, ওই যে হাদির ঘটনাকে কেন্দ্র করে। তো এখন আমাদের দাবি, ইউটিউবারদের দাবি, কিছু কিছু সাংবাদিকদের দাবি, কিন্তু বাংলাদেশের রাষ্ট্রের পক্ষ থেকে কিছু বলা হয়নি যে হাদির যে হত্যাকারী রয়েছে, মানে হত্যা চেষ্টাকারী রয়েছে, সে কি সত্যি সত্যি ভারতে কিনা, আসামের ওই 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 জায়গা দিয়ে ওই জায়গায় আছে কি না। দেখছেন না, ওই যে আমাদের জুলকারনাইন সায়ের ভাই তো এটিই বলছে। তো এই সংবাদের উপর ভিত্তি করে তো বাংলাদেশের যে ইয়ের আছে, আমাদের ইনকলাব মঞ্চের ভাইয়েরা আছে, প্লাস জুলাই যোদ্ধারা আছে, তারা তো হট্টগোল শুরু করছে। তো এখন খেয়াল করে দেখেন, শুধু হট্টগোল একটু একটু না, তো এখন হট্টগোল হলো আমার একটা জিনিস লজিকে মেলে না, মনে হয় আমাদেরও ভাই কিছু ভুল আছে, বুঝছেন? এখন এই ভিডিওটা দেখে পরে আমার আবার গাইলেন না, আমার আবার গাইলেন না, এই কারণে গাইলেন না ভাই। ভাই আমি তো পয়সা খেয়ে ভিডিও করি না, আমার মাথা আল্লাহ আমাকে একটা মাথা দিয়েছে, আমি ভেবে ভিডিও করি। তো যেটাকে ভালো ভালো বলবো, যেটা প্রশংসা পাওয়ার যোগ্য সেটাকে সাপোর্ট করবো, আর যেটা খারাপ সেটা একেবারে মুখের উপরে খারাপ বলে দেবো। তো এই যে আপনারা যে ইন্ডিয়ান হাই কমিশন ঘেরাও করতে গেছেন, ইন্ডিয়ার সাথে কি বাংলাদেশের যুদ্ধ লাগছে? উত্তর হলো না। এখন ইন্ডিয়া ছাড়া কি বাংলাদেশ আগে বাড়তে পারবে? এইটার উত্তর হলো না। কারণ যে দেশ কিনা বাংলাদেশের পানিকে নিয়ন্ত্রণ করে, বাংলাদেশে আলু, পেঁয়াজ, গোস্ত, মাংস, চাউলকে নিয়ন্ত্রণ করে, সেই দেশের সাথে ভুলেও কোনো দেশ এইভাবে পায়ে পা দিয়ে পা পা লাগিয়ে এই ধরনের ঝামেলা পাকাবে না, হওয়া উচিত না। কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন লোক করে না, যদি না সেটার ভিতরে কারো কোনো ব্যক্তিগত কোনো দলের গভীর একটা স্বার্থ না থেকে থাকে, ক্ষমতা লোভ, পয়সা কড়ি লুটপাট, এইগুলি আর কি, এছাড়া আর কি। কিন্তু দেশে জাতীয় স্বার্থের দিক দিয়ে যদি চিন্তা করেন, একদম হক হালালি আমি কথা বলতেছি, বকতে পারেন, বকেন। যারা আপনারা ভারত বিদ্বেষ ইচ্ছা মতো তো বকবেন, ভাই তোদের ভালোর জন্য কইতেছে। তোরা যখন খায় মরবি, ওই পানিতে মরবি, খায় না খায় মরবি, বুঝছো তো করবেন হলো আপনার। আমি আমেরিকাতে থাকি, আমার বউ বাচ্চা কাচ্চা ওদিকে থাকে না, ইলিয়াস পিনে গিয়ে এরাও থাকে না, আমরা খালি উস্কে দেবো। চাইলে এই ভিডিওতে আমিও তোমাদের উস্কে দিতে পারি, যাও যাও, ভারতীয় হাইকমিশন খালি বন্ধ ঘোষণা করছে কেন? ভারতীয় হাইকমিশনার ভিসা বন্ধ করছে কেন? ভারতীয় হাইকমিশন বাংলাদেশে উড়ে দাও, ঢাকা শহর থেকে একেবারে খুরচুন দিয়ে তুই লেটারে উড়ে লয়ে যাও, বুঝছো, উড়ে লয়ে যাও একদম। ওই ভিডিও যদি করতাম না, হাত তালি যে দিত জর্জ ভাই, কামে কামে করছে, বাপকা বেটা জর্জ ভাই, ভারত বিরোধী কি একটা ভিডিও নিয়ে বানাইছেন না রে ভাই। কিসমত আপনাদের খারাপ হবে, কিসমত আপনাদের খারাপ হবে। তো এখন যাই হোক, ভারতের প্রশংসা আমি করতেছি না, কোনো কিছু না, যেটা সত্য সেটাই বলতেছি। বারবার আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাই যে ভারতের সাথে আপনারা যেভাবেই পারেন বন্ধুত্ব রাখেন, আর ভারতের সাথে যদি বন্ধুত্ব না রাখেন বিপদ আমাদের। এর কারণ হলো বাংলাদেশ এমন একটা অদ্ভুত রাষ্ট্র পৃথিবীর মানচিত্রে, যে কিনা তার পাশের দেশের সাথে এত গ্যাঞ্জাম করে, ঝগড়া বিবাদ করে, পা পা লাগায় ঝগড়া করে, সারাদিন ধরে সেই দেশদ্রোহী কথাবার্তা বলে, ওই সেভেন সিস্টার খেয়া ফেলাম, এই খেয়া ফেলাম, সেই ফেলাম, তারপরে লাশের বদলে লাশ ফেলাম, উড়ে দেবো, ধুরে দেবো, হ্যান করম ত্যান করম, বুঝছেন? এমন একটা অদ্ভুত দেশ, অথচ সেই দেশই আবার সেই দেশের উপর 90% নির্ভরশীল শুধুমাত্র খাদ্য এবং পানির উপর। তো এইটা কি হয় নাকি, এটা মিললো নাকি কোনোভাবে? আমার তো মাথায় ঢোকে না, কেমনি এটার হিসাব কিতাব মিলাইবেন?
তো এখন যাই হোক, এই যে আমরা যে গেছি ভারতীয় হাই কমিশন ঘেরাও করার জন্য, কার কথাতে গেছে? জুলকারনাইন সায়েরের কথাতে গেছে। সে বলছে সে ভারতে আছে। এখন ভারতের হাই কমিশনার তো, ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের হাই কমিশনার নয়াদিল্লিতে, তারা তো ডাকায় বলছে যে তোমরা যে এইগুলো প্রচার করতেছো, আমাদের ভারতীয় হাই কমিশনার ঘেরাও করতে গেছো, শুধু তাই না, গত এক মাসে বাংলাদেশে 100টা লাশ পড়ছে। গত এক মাসে 100টার উপর এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিভিন্ন রাস্তাঘাটে পড়ে থাকতে দেখা গেছে, পানিতে ভাসতে দেখা গেছে, আর পত্রপত্রিকা প্রত্যেকদিন খুললে দুই চারটা খুন তো আছেই, বুঝছেন। তো 100-র উপরে শুধুমাত্র এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, খালি মারো ধরো কাটাকাটি। তো এখন ভারতীয় হাই কমিশনে যে 20 জন 50 জন ভারতীয় নাগরিক রয়েছে, তো তারা তো তাদের নাগরিকদের নিরাপত্তার জন্য একটু চিন্তিত হবেই, নিরাপত্তার জন্য চিন্তিত হবে। এখন ভারতের সেভেন সিস্টার না হয় আমরা খাইতে পারলাম না, কিন্তু ভারতীয় হাই কমিশনে গিয়ে দুই চারটারে যদি ধইরাই না আপনারা উড়াধুরা করেন, বুঝছেন, এটা তো ভাই অবাস্তব কোনো কথা না, হইতেই পারে। কারণ যে ধরনের অ্যাগ্রেসিভ অবস্থা দেখতেছি, তো এটা তো সেটাই মনে হয়। তো এখন এটাই ভারত হাই কমিশনার বলছে যে তোমাদের কাছে প্রমাণ কি, এই হত্যাকারী, হত্যা চেষ্টাকারী যে ভারতে আইছে, প্রমাণটা কি? প্রমাণটা তো দাও, কি প্রমাণ আছে রাষ্ট্রের পক্ষ থেকে? তো এখন রাষ্ট্র তো আর জুলকারনাইন সায়েরের মতো কথা বলতে পারে না, রাষ্ট্র তো আর ইউটিউবারদের মতো কথা বলতে পারে না। রাষ্ট্র কথা বলতে হলে দায়িত্ব নিয়ে কথা বলতে হবে। তো সেই বেচারা গিয়া সরি বলে এসেছে যে ভাই আসলে আমার নিজের কাছেও নাই। আমাদের পররাষ্ট্র, আমাদের এই যে হাই কমিশন যে আছে দিল্লিতে, সে নিজে গিয়ে বলেছে যে আসলে আমাদের দেওয়ার মতো কিছু নাই, এগুলি ভাই আমরা কিছু বলিও নি, আমাদের সরকারি কোনো প্রজ্ঞাপনও নাই, স্টেটমেন্ট নাই, কিছুই নেই, আমরা এগুলো ইনভেস্টিগেশন করতেছি। এখন ভারতে আছে না সে বার্মায় আছে না শ্রীলঙ্কা আছে, আমরা এটা জানিও না, জানার পর আমি তোমাদেরকে বলতে পারবো। অথচ জানানোর আগেই আপনারা ভারত হাই কমিশনার ঘেরাও ঘেরাও হয়ে গেছে, দিছে ভিসা বন্ধ করে, দিছে ভিসা বন্ধ করে। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে আর কি, সেটা রাগ করে না, যারা আপনারা এই হাসনাত ভাইকে ভালোবাসেন, মাহফুজ ভাইকে ভালোবাসেন, আমিও তার সাপোর্টার, ফলোয়ার, বুঝছেন, কিন্তু অন্যায়কে অন্যায় বলতে হইব। আপনাদের মনে আছে কি না জানি না, এই যে শেখ হাসিনার পতনের পিছনে কিন্তু সাইদে যে হত্যাকাণ্ডটা, এইটা কিন্তু মানে অ্যাটম বোমার মতো বাস্ট হয়েছিল। সাইদ হত্যাকাণ্ডটা হওয়ার পর কিন্তু বাংলাদেশের এমন কোনো শ্রেণীর, বাংলাদেশের ঘরে ঘরে, বাংলাদেশের ঘরে ঘরে যত পোলাপান ছিল সবাই রাস্তা নেমে সেই সাইদ হত্যাকাণ্ডের পরে, কারণ এটা সবার বিবেকে লাগছে, সবার বিবেকে লাগছে। তো এখন এরকম একটা হত্যাকাণ্ডের সাথে হয়তো বা আমাদের এই জুলাই যোদ্ধারা, আগের প্রিভিয়াস জুলাই যোদ্ধারা আর কি, বুঝছেন, তো তারা হয়তো চিন্তা ভাবনা করতেছে যে হাতি তো গুলি খেয়েছে তো মরে তো নি, গুলি খেয়েছে মরে তো নেই, কিন্তু অবস্থা তো সিরিয়াস। এক কাজ করি যে এইটাকে তো সাইদের সাথে একটা মিলঝিল কইরা আগে যে প্ল্যান ছিল ওইটার মতো একটা মিলঝিল করে একটা ইস্যু দাঁড় করে দিই, একটা ইস্যু দাঁড় করে দেয়। এবং ইস্যুটা কি? ভারত বিরোধী ইস্যু। এখন বাংলাদেশের বেশিরভাগ মানুষ বুঝুক আর নাই বুঝুক, বাংলাদেশের বেশিরভাগ মানুষ বুঝুক আর নাই বুঝুক, এই ভারত বিরোধী ইস্যুটাকে কেন জানি আপনারা সাপোর্ট করেন এবং অনলাইনে এরা খুবই অ্যাক্টিভ।
ভারত বিরোধী সাপোর্টাররা অনলাইনে খুবই অ্যাক্টিভ, তো থাকেন অ্যাক্টিভ, ভালো কথা। বাংলাদেশের 18 কোটি মানুষের ভিতরে আমার মনে না মানে সংখ্যা দেখতে খুব একটু বেশি হবে, কিন্তু just give me 2 minutes, কিন্তু তারা কিন্তু অনলাইনে অনেক অ্যাক্টিভ, বুঝছেন, অনলাইনে অনেক অ্যাক্টিভ। তো এখন খেয়াল করে দেখেন, তারা হয়তো ভাবছে যে এই যে ওই হাদি গুলি খাইছে, ভারতে গিয়ে পলায় রয়েছে সেই হত্যা চেষ্টাকারী ওই ফয়সালের কথা বলতেছে। তো এখন যদি তারা কোনো মতে এই ইস্যুটাকে কেন্দ্র করে ভারতের উপর দিতে পারে এবং ভারত এই হত্যা চেষ্টাকারীকে আশ্রয় দিয়েছে, তাহলে বাংলাদেশ হয়তো আবু সাইদ হত্যাকাণ্ডের সময় যে ঘটনাটা ঘটছিল সারা বাংলাদেশ উত্তাল হয়ে যাব। তারপরে ভারত বিরোধী একটা কঠিন আন্দোলন ফান্দোলন শুরু হইব, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হইব এবং ওই মানে কি বলে এই বোকাশোকা এই বোকাশোকা মানুষদের ভোট টোট নিয়ে তারা পার্লামেন্টে যাওয়া তাদের জন্য সহজ হয়ে যাবে। হয়তো এই ধরনের একটা প্ল্যান হইতে পারে। নাইলে হাদির এই হত্যাকাণ্ডের চেষ্টাটা তো সরকারের উপরে ছেড়ে দেওয়া উচিত ছিল। দুই চারটা ইউটিউবারের কথায় গিয়া ভারতীয় হাই কমিশন ঘেরার মতো তো আমি তো কোনো লজিক দেখি না। তা এখন যে ভারত যদি এখন একের পর এক বাম্বু দেওয়া শুরু করে, যে মুহূর্তে আপনারা গিয়া ভারত হাই কমিশন দখল করতেছেন, বুঝছেন, তো ওই মুহূর্তে ভারত থেকে টনে টনে চাল আসতেছে, ট্রাকে ট্রাকে চাল আইতেছে, বুঝছেন, পেঁয়াজ আইতেছে, চাল আইতেছে, গোস্ত আইতেছে, ও একদিক দিয়ে ওদিক দিয়ে খাইবেন, আরেক দিক দিয়ে ভারতীয় হাই কমিশন ঘেরাও করবেন। পৃথিবীর ইতিহাসে আছে রে ভাই এরকম? আমি জানি এই ভিডিওটা আপনারা লাইকও করবেন না, শেয়ারও করবেন না ভাই, কিন্তু ভাই ভারতের সাথে এইসব করতে গেলে বুঝছেন, হ্যাঁ ভারতের জন্য বিপদ, আমাদের জন্য আরও বড় বিপদ, বুঝছেন। তো দুই দেশের একে অপরের বন্ধু হয়ে থাকাটাই হলো বেটার। আসলে আমাদের দুই দেশের জনগণের মধ্যে খুব একটা সমস্যা নাই, অল্প কিছু পলিটিশিয়ানদের কারণে, কিছু কিছু ছ্যাঁচড়া পোলাপানদের কারণে আজকে আমাদের এই বিপদের ভিতরে ফেলাইছে, বুঝছেন। তো যাই হোক, আরও বেশি কিছু বলতে গেলে মনে কষ্ট পাবেন। আর সামনে ওই যে দেখতে পাচ্ছেন কাস্টমার এসে ভরে গেছে, আর আমি ভিডিওটা দীর্ঘ করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।